স্পিরিট গাইড আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? স্পিরিট গাইড আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? স্পিরিট গাইড আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? The hangman, আপনার মাইন্ডকে কেউ হ্যাং করার চেষ্টা করছে এবং আপনার পজিটিভিটিকে নেগেটিভিটিতে কনভার্ট করার চেষ্টা করা হচ্ছে। আপনার আশেপাশে যারা হেটার্স রয়েছে আপনার, যারা আপনার পজিটিভিটিকে হেট করে, তারা আপনার মাইন্ডকে নেগেটিভ করে রাখার চেষ্টা করেছে আর কি। The star, কিন্তু সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে এবং তার পাঠানো নেগেটিভিটি, তার পাঠানো সাইকিক অ্যাটাক, তার পাঠানো ম্যানিপুলেটিং এনার্জি তারই লাইফে গিয়ে ব্যাকফায়ার করেছে, হাজার হাজার গুণ ইনক্রিজ হয়ে। এবং আপনি স্টার সিড, স্টারের এনার্জিতে আপনি এসেছেন এবং আপনি আপনার ট্যালেন্টের জন্য, আপনি আপনার যে গুণগুলো আপনার মধ্যে রয়েছে সেগুলোর ওপর আপনাকে এখন কাজ করতে হবে, কাজ করতে বলা হচ্ছে আপনাকে। আপনি পারবেন না এমন কোনো কাজ নেই। ডিভাইন আপনাকে সবসময় কিন্তু ব্লেসড করছেন, কারণ আপনি স্টার সিড, আপনি নিজের পাওয়ারকে এখনও বুঝে উঠতে পারেননি, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার পাওয়ারে আসুন, নিজের পাওয়ারকে জানুন, বুঝুন এবং ডিভাইনের ওপর ট্রাস্ট রাখুন। ডাউট এনার্জি নিয়ে আসবেন না, ডিভাইনকে সম্পূর্ণভাবে স্যারেন্ডার করুন এবং নিজের ওপর কাজ করতে থাকুন। নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না। আশেপাশে অনেক মানুষের দ্বারা আপনি নিজেকে তুচ্ছ মনে করছেন, কিন্তু এই নেগেটিভিটি থেকে আপনাকে বেরোতে হবে, কারণ আপনি স্টার সিড, আপনি নেগেটিভিটির মধ্যে পড়ে চাপা পড়ে থাকার জন্য আসেননি, আপনি নিজেকে প্রকাশ করতে এসেছেন, শাইন করতে এসেছেন স্টারের মতো। এবং আপনি নার্চারিং এনার্জিতে রয়েছেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি নার্চার করুন এবং নিজের সোলকেও আপনি নার্চার করুন। আপনার আশেপাশে যাদের নার্চারিংয়ের প্রয়োজন হচ্ছে তাদেরকে তো নার্চার করুনই, এবং নিজের সোলকেও আপনাকে নার্চার করতে বলা হচ্ছে। এখন আপনাকে বলা হচ্ছে ভালোবাসা ছড়িয়ে দিন। আপনি যত বেশি ভালোবাসা ছড়াবেন, ইউনিভার্স আপনাকে তত বেশি ভালোবাসা দেবে। ওকে, তো ভালোবাসাকে স্প্রেড করুন, পজিটিভিটিকে স্প্রেড করুন। নাইট অফ পেন্টাকলস, আপনার ফাইন্যান্সকে কেউ হয়তো আটকে দেওয়ার চেষ্টা করেছিল, কিংবা আপনি আপনার ফাইন্যান্সকে মানে আপনার ফাইন্যান্সিয়াল যে প্রোগ্রেস সেটা কেউ মেনে নিতে পারছিল না এবং আপনাকে স্টাক করে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আপনি সেখান থেকে বেরোতে পারছেন, কারণ আপনি পজিটিভ এনার্জিতে সবসময় নিজেকে রাখেন এবং পজিটিভিটিকে মেনটেন করে চলতে চান। তো এই স্টাক এনার্জি থেকে আপনি কিন্তু অবশ্যই বেরোতে পারছেন। দেন কুইন অফ ওয়ান্ডস, আপনি কুইনের এনার্জিতে আসুন এবং আপনি কুইনের এনার্জিকে ডিজার্ভ করেন। তো আশেপাশে থাকা সমস্ত গিরগিটি টাইপের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন এবং কে আপনাকে ম্যানিপুলেট করছে, কে আপনাকে ডাউনে নিয়ে আসার চেষ্টা করছে, সে সমস্ত মানুষকে নিজের এনার্জি থেকে দূরে রাখুন এবং প্রোটেক্ট রাখুন নিজের এনার্জিকে। এবং যে বা যারা জোর করে আপনার অরার আশেপাশে থাকতে চাইছে সে সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, ঠিক আছে? যারা জোর করে আপনি চাইছেন না যে তাদের আশেপাশে থাকতে কিংবা তাদের এনার্জি নিজের এনার্জির মধ্যে নিতে, তো তারা জোর করে আপনার এনার্জি সার্কেলে আসার চেষ্টা করছে, তাদের থেকে কিন্তু নিজেকে দূরে রাখতে বলা হচ্ছে। এবং আপনার আশেপাশে অনেক নেগেটিভ মানুষ রয়েছে যারা তাদের নেগেটিভিটি আপনার উপর ছড়িয়ে দিতে চাইছে এবং আপনাকে আপনার কাজের মানে আপনি যে গতিতে নিজের কাজের উপর ফোকাস করেছেন সেখান থেকে আপনাকে বিরত রাখতে চাইছে, কারণ আপনার প্রোগ্রেস তাদের ভয়ের কারণ। তারা ভয় পাচ্ছে যে আপনি যেন তাদের থেকে এগিয়ে না যান। ওকে, তো এই সমস্ত মানুষ থেকে নিজের এনার্জিকে দূরে রাখুন এবং তাদেরকে তাদের জায়গাটা দেখিয়ে দিন, বুঝিয়ে দিন যে নেগেটিভিটি কখনো পজিটিভিটির কাছে জিতে যেতে পারে না। তো যেখানে পজিটিভিটি থাকে সেখানে অবশ্যই ঈশ্বরের ব্লেসিংস থাকে। তো অবশ্যই কিন্তু পজিটিভিটি সবসময় বিজয়ী হয়, একটা স্থান পেয়ে থাকে এবং নেগেটিভিটি কিন্তু সেই পজিটিভিটি থেকে দূরে যায়। তো নিজেকে কখনো একা ভাববেন না এবং এটা ভাববেন না যে আপনি হেরে গেছেন বা হেরে যাবেন। তো নেগেটিভিটি কখনো আপনার ওপর কিন্তু প্রভাব ফেলতে পারবে না যদি আপনি পজিটিভ থাকেন। আপনি পজিটিভ থাকলে নেগেটিভিটি আপনার থেকে নিজেই দূরে চলে যাবে। তো নিজের ওপর কাজ করুন, নিজেকে পজিটিভ রাখুন এবং ঈশ্বরের সান্নিধ্যে থাকুন। দেন কুইন অফ কাপস, এখানে ফেমিনাইন এনার্জি বেশি উঠে এসেছে, মাস্কুলাইনও হতে পারে। তো ফেমিনাইন এনার্জি যেহেতু উঠে এসেছে আমি সেই সূত্রেই বলছি যে কুইন অফ কাপস এটা ওয়াটার সাইনের জন্য বিশেষ করে, যা আপনার ইমোশনকে ব্যালেন্সে রাখুন, নিজের গোলের ওপর আপনাকে ফোকাস রাখতে বলা হচ্ছে। কে কি বলল, কে কি করলো, কে আপনাকে ডাউনে নিয়ে আসার চেষ্টা করছে, কে আপনার জায়গাটা নিয়ে নিতে চাইছে, কে আপনার প্রোগ্রেসকে ভয় পাচ্ছে, এই সমস্ত কিছু উপেক্ষা করে আপনাকে বলা হচ্ছে যে নিজের গোলের দিকে ফোকাস রাখুন, নিজের স্কিলের ওপর কাজ করতে থাকুন এবং গ্রাউন্ডেড থাকুন। আপনার কাছে সুখ সমৃদ্ধির কোনো অভাব হবে না, ঠিক আছে? সুখ সমৃদ্ধি তো কোনো অভাব হবে না এবং ফাইন্যান্সিয়াল সমস্ত সুযোগ সুবিধা আপনার সাথে থাকবে, ফাইন্যান্সিয়াল সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন। তো নিজের মাইন্ডকে পজিটিভ রাখুন এবং নিজের গোলে আপনাকে ফোকাস রাখতে বলা হচ্ছে। দেন আপনার সমস্ত গোলকে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। ওকে, The moon, আপনাকে কেউ নেগেটিভ করতে চাইছে, আপনার মাইন্ডের সাথে কেউ খেলতে চাইছে, ম্যানিপুলেট করতে চাইছে আপনাকে, তার একটাই লক্ষ্য আপনাকে ম্যানিপুলেট করা। তো এই সমস্ত মানুষের নিজের এনার্জিতে তো একদমই রাখবে না, এই সমস্ত মানুষ থেকে দূরে থাকুন এবং কখনোই তাদের ম্যানিপুলেটিং এনার্জিকে সাপোর্ট করবেন না, একদম সাপোর্ট করবেন না। তাদেরকে নিজের জায়গাটা দেখিয়ে দিন, কারণ আপনার কাছে কিন্তু স্বয়ং ইউনিভার্সের, স্বয়ং ঈশ্বরের, ডিভাইনের কিন্তু সাপোর্ট রয়েছে। তো তাদেরকে নিজের লাইফে প্রাধান্য দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং তাদেরকে সবসময় তাদের জায়গাটা আপনাকে বুঝিয়ে দিতে বলা হচ্ছে। আপনি যে পজিটিভ সোল, আপনি যে পিওর সোল, আপনি যে ডিভাইন সোল, সেটা আপনাকে কিন্তু মনে রাখতে হবে। তো কখনো কোনো নেগেটিভ মানুষের থেকে নিজেকে কম ভাববেন না। তারা নেগেটিভ, তারা জোর করে প্রমাণ করতে চায় তারা পজিটিভ, কিন্তু তাদের চোখে মুখে, কথাবার্তায়, আচার আচরণে তাদের নেগেটিভিটি ফুটে ওঠে। তো এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। পেজ অফ ওয়ান্ডস, আপনাকে বলা হচ্ছে আপনি যে কাজটা হাতে নিয়েছেন সে কাজটা যেমনই হোক না কেন আপনাকে কিন্তু সেই কাজটা সঠিক সময়ে সঠিকভাবে কাজটাকে সম্পন্ন করতে হবে। ওকে, আপনি যে কাজটা হাতে নিয়েছেন তাকে সঠিকভাবে সম্পন্ন করার চেষ্টা করুন। ইউনিভার্স আপনাকে আপনার যোগ্য স্থানে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং আপনাকে বিনা দ্বিধায় নিজের কাজের ওপর ফোকাস করে সামনে এগোতে বলা হচ্ছে এবং নিজের কাজটাকে সুষ্ঠুভাবে করার চেষ্টা করুন। সে কাজ যেমনই হোক না কেন আপনাকে কাজটা কিন্তু করতে হবে, কারণ দায়িত্বটা কিন্তু আপনার এবং ইউনিভার্স আপনাকে দেখতে চায় যে আপনি কতটা দায়িত্ব নিয়ে সঠিকভাবে পালন করতে পারছেন। তো দায়িত্বটা সঠিক সময়ে সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। ওকে, আপনার ওপর ভীষণভাবে প্রেসারাইজ সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছিল, তো এই সমস্ত সিচুয়েশন থেকে আপনি বেরোতে পারছেন, কারণ রিভার্সে এসেছে। আপনার ওপর যে বা যারা প্রেশার ক্রিয়েট করতে চেয়েছিল, প্রেশারটা তাদের ওপর গিয়ে পড়ছে। ঠিক আছে, প্রেশারটা তাদের ওপর গিয়ে পড়ছে এবং আপনি একটা পিসফুল লাইফ লিড করতে পারছেন এবং আপনি যে কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজে আপনি গ্রোথ সাকসেসকে দেখতে পাবেন। নেগেটিভিটি ব্যাকফায়ার হয়েছে, আপনার দিকে আসা সমস্ত কিছু আপনার হেটার্সদের লাইফে ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে। The world, আপনার নেগেটিভ সাইকেল কিন্তু শেষ হয়ে গেছে, পজিটিভ সাইকেল শুরু হয়ে গেছে। সেটাকে পজিটিভভাবেই শুরু হতে দিন। কখনো নিজেকে নেগেটিভ করবে না, নিজের মাইন্ডকে নেগেটিভ করবেন না। আপনার মাইন্ডকে নেগেটিভ করার জন্য অনেক মানুষ আশেপাশে বসে আছে আপনার। তো এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, পজিটিভ থাকুন, অ্যাকশন মোডে থাকুন এবং পজিটিভিটিকে স্প্রেড করুন। আপনার নেগেটিভ সাইকেল কিন্তু শেষ হয়ে গেছে। এটা বৃষভ রাশি, মকর রাশি, সিংহ রাশি, মেষ রাশি, মিথুন রাশির জন্য কিন্তু স্ট্রং GUIDANCE উঠে এসেছে যে আপনার নেগেটিভ সাইকেল কিন্তু শেষ হয়ে গেছে, সেটাকে পজিটিভভাবে শুরু হতে দিন, নিজের ওপর কাজ করতে থাকুন এবং মাইন্ডকে কখনো নেগেটিভ হতে দেবেন না। আপনার মাইন্ডকে নেগেটিভ করার লোকের কিন্তু কোনো অভাব নেই এবং চিপকু টাইপের লোকদের থেকে নিজেকে দূরে রাখুন। তারা আপনার এনার্জিকে সাক করে নেয় এবং আপনাকে ড্রেন্ড করে দেয়, যাতে আপনি ড্রেন্ড হয়ে যান এবং ভীষণ ক্লান্ত অনুভব করেন অল্প কাজ করেই। সেই কারণে তারা আপনাকে ড্রেন্ড করতে আসে। তো এই সমস্ত চিপকু লোকদের থেকে নিজেকে দূরে রাখুন। আপনাকে পাওয়ারে আসতে দেখা যাচ্ছে, সমস্ত সমস্যার সাথে আপনি লড়তে পারবেন, এতটা সামর্থ্য আপনাকে দিচ্ছেন ইউনিভার্স, ডিভাইন। ঠিক আছে, আপনার কাজ করার সামর্থ্য দেখে, আপনার পজিটিভিটি দেখে, আপনার পিওরিটি দেখে ডিভাইন আপনাকে এতটা ক্ষমতাশালী করছেন যে আপনি আপনার সমস্ত সমস্যার সাথে একাই লড়তে পারবেন। অবশ্যই ডিভাইন আপনার সাথে থাকবে প্রতিটা লড়াইয়ে এবং আপনি সমস্ত সমস্যার সাথে একাই লড়তে পারবেন এবং আপনাকে বিজয়ী হতেও কিন্তু দেখা যাচ্ছে লড়ে। আপনি লড়াই করে নিজের জায়গাটা অবশ্যই কিন্তু জিতে নিতে পারবেন, এতটা সামর্থ্য আপনাকে ঈশ্বর দিচ্ছেন। কিং অফ সোর্ডস, কোনো সাপোর্টিভ ইন্টেলিজেন্ট পার্সন আপনার লাইফে আসতে চলেছে যে আপনাকে সাপোর্ট করবে সামনে এগিয়ে নিয়ে যেতে, প্রতিটা অ্যাকশানে আপনাকে সাহায্য করবে, আপনাকে পজিটিভিটি যোগান দেবে, আপনাকে পজিটিভিটির যোগান দেবে এবং আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরকম একটা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন কোনো পার্সন আপনার লাইফে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। সে মিথুন রাশির হতে পারে, কুম্ভ রাশির হতে পারে, ওকে। এবং মিথুন রাশি, কুম্ভ রাশি স্ট্রং উঠে এসেছে। সে ফায়ার সাইনের হতে পারে, সিংহ রাশি, মেষ রাশি। তো এই হলো আজকের reading. আপনারা এইভাবে মেনে চলার চেষ্টা করবেন এবং মহাদেবকে সময় সময় কিন্তু গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকবেন, নিজেকে পজিটিভ রাখবেন এবং নিজের মধ্যে থাকা পজিটিভিটিকে স্প্রেড করুন, পজিটিভ থাকুন, মানুষকে পজিটিভিটি দেওয়ার চেষ্টা করুন। নেগেটিভিটি দেওয়ার জন্য তো মানুষ বসেই রয়েছে, কয়জন মানুষ একে অপরকে পজিটিভিটি সেন্ড করে, তো চেষ্টা করবেন পজিটিভিটিকে সেন্ড করার। তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ মেনটেন করার চেষ্টা করুন, হেলদি লাইফস্টাইলকে মেনটেন করার চেষ্টা করুন। অনেক অনেক ধন্যবাদ।